রজনী বাঁশি বাজে কই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে।
বিশ্বম্ভরপুরে শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন। সোহেল আহমেদ সাজু, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের সিরাজপুর বাগগাঁও মাঠে সাতাশে অক্টোবর সোমবার সকাল দশটার দিকে অ্যাকশন এইড বাংলাদেশের সহায়তায় বার্ড কর্তৃক বাস্তবায়িত এলআরপি তেতাল্লিশ প্রকল্পের আওতায় শিশুরা নিরাপদ আমাদের শপথ, শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ প্রতিপাদ্য বিষয় নিয়ে শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপনে কিশোরী মেয়েদের ফুটবল, রশিলাফ, কিশোর বনাম কিশোরী ব্যাডমিন্টন প্রতিযোগিতা, শিশুদের অঙ্কিত চিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, ধামাইল গান প্রতিযোগিতা এবং নাটক উপস্থাপনের পাশাপাশি শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ শিশুরা নিরাপদ আমাদের শপথ, শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ। গ্রাম শহরের অলিগলি বাল্য বিয়েকে সবাই না বলি, মোবাইলের খারাপ নেশা ছাড়ি, লেখাপড়া শিখে উন্নত জীবন করি। বাল্যবিয়ে বন্ধে প্রয়োজনীয় nine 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 one zero nine one zero nine eight নাম্বারে ফোন করি লেখা, লিফলেট বিতরণ, আলোচনা ও প্রতিযোগিতার পুরস্কার প্রদানের মাধ্যমে উৎসাহ, আনন্দ এবং জাঁকজমকপূর্ণভাবে দিবসটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বম্ভর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেরিনা দেবনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাদাঘাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ সবাব মিয়া, মহিলা বিষয়ক অধিদপ্তরের অফিস সহকারী ফাইজুল ইসলাম, ইউনিয়নের সকল পুরুষ ও নারী সদস্যবৃন্দ, ইউনিয়নের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট মিডিয়া ও অনলাইন মিডিয়া কর্মীবৃন্দ, sponsor child forum, C J C, youth circle, নারী উন্নয়ন ফেডারেশন সদস্যবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাইল্ড ফোরাম সভাপতি পড়শি দাস। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন চাইল্ড ফোরাম ও সিজেসি সদস্য রহিম আক্তার ও আলামিন। শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানটি পরিচালনা ও উপস্থাপনায় সার্বিক সহযোগিতা করেন ওয়ার্ল্ড এলআরপি তেতাল্লিশ প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার মোহাম্মদ সাইদুল ইসলাম।
মনে তেমন দেওরের কথা মিঠা গো, নন্দের কথা যেমন তেমন দেওরের কথা মিঠা গো। এমন স্বামীর কথা হৃদয় ভরে রাখি গো, এমন স্বামীর কথা হৃদয় ভরে রাখি গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো।